ভগবানকে ভালোবাসা আর তারপরে তাকে প্রার্থনা করা দ্যাটস অল এটা হচ্ছে উপায় এখন উপায় মানে মুক্তির উপায় তো আমি এই যে জন্মেছি জন্মাবার পর কর্ম তো করতেই হয় এমনি হাতে পায়ে কাজ না করলেও মনে মনে কর্ম করি আর মনের কর্মের মধ্যে ভালো হয় মন্দ হয় তো সুতরাং এই নানান রকম কর্মের ফলটা আমাকে আবার ভোগ করতে হয় ওই মাঝে মাঝে দেখবেন আমি অনেকেই বলেন যে বাড়িতে ছেলেরা যখন একটু বড় হয় ষোলো আঠেরো বছর বয়স হলো ওদের চিন্তা ভাবনাগুলো পাল্টে যায় বাবা মারা পর্যন্ত ওকে চিনতে পারে না বলি তো এখন কীরকম কথা বলছে কীরকম কাজ করছে এতদিন কুটকুট করে যা বলতো সব শুনতো হঠাৎ করে বদলে গেল কেন তার কারণ হচ্ছে ওর আসল যে কর্মফলের বাক্সটা খুলল ওই যে গত জন্মে ও যে কর্মগুলো করে এসেছিল সেই পোঁটলাটা খুলেছে এবারে আর ও নিজেও জানে না এবারে ওই কর্মফল ওকে ঠেলে ঠেলে নিয়ে চলবে কিছুতেই আপনি ঠিক করতে পারবেন না সেই জন্যে এই সাধু সঙ্গ তারপরে গুরু করা তারপরে মন্দিরে যাওয়া এই করে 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 যদি একটুখানি ওই কর্মটাকে একটু কম করা যায় কিন্তু বাবা মা কোনো সাহায্য করতে অতটা বেশি পারে না গুরু একটু গাইড করেন কিন্তু ও সবই নিজের উপর নির্ভর করে তো ওই যে মাসের উপায় কী ওই জিজ্ঞেস করছি উপায় হচ্ছে মুক্তি মুক্তি কিসে জন্ম মৃত্যু জরা ব্যাধির ওই চক্র থেকে আমরা বেরিয়ে যেতে চাই কেন যেতে চাই যে যত ধর্ম আছে ধর্ম ব্যাপারটাই হচ্ছে ওইটা ধর্মের ব্যাপারটাই হচ্ছে আমি এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই যে চক্র চলছে আমি যদি আমার বংশের দিকে তাকাই আমার দাদু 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 ওই একই হয়েছে জন্মেছেন বড় হয়েছেন বিয়ে করেছেন সংসার করেছেন জমি জমা তারপর একদিন মারা গেলেন আবার তার ছেলে তারপর তার ছেলে চলেইছে চলেইছে একই জিনিস ঘটেই চলেছে কিন্তু কিছুতেই ওর লোভ থেকে আমরা বেরোতে পারছি না কিছুতেই পারছি না এখন আমি দেখেছি একটা ফ্যামিলিতে ওদের সেই কোন শাশুড়ি মার হাতে একটা বালা ছিল তখনকার দিনে মোটা সোনার বালা সেইটা উনি কাকে দিয়ে গেছেন ওই নিয়ে তুমুল ঝগড়া এখন মার হাতের বালাটা তো শাশুড়ি মা মারা গেলেন বলেই তো দিয়ে দিলেন আমিও একদিন মারা যাব তো নিয়ে করবোটা কি বালাটা আর তবু শাশুড়ি মা একটু পরে ঘুরতে পারতো তখনকার সমস্ত ঠিক এখন তো চোট জাকাত পড়তেও পারবো না সারাক্ষণ ব্যাংকের লকারে থাকবে নিজেও যে মাঝে মাঝে কুলে কুলে দেখব তার উপায় নেই তথাপি লোভে পড়ে মারামারি করছি ঝগড়া করছি আমি কেন পাবো না ও কেন পাবে এইটা হচ্ছে অজ্ঞান অজ্ঞান হচ্ছে ওইটা থাকবে না তো কিছু নিয়ে করবোটা কিচ্ছু থাকবে না সুতরাং ওইটা যেই মাথার মধ্যে ঢুকলো যেটা আছে দিন চলে যাচ্ছে যথেষ্ট খুব ভালো চলে যাচ্ছে খুব আনন্দে থাকা যে কটা দিন বাঁচব যেটা পেয়েছি তাতে আনন্দে থাকবো আমার চারপাশে যারা আছে ওদেরকেও আনন্দটা দেব তোমার কি চাই যতটুকু পারি আমি দেব কোনো রকম ওই হিংসা বিদ্বেষ এসব কিচ্ছু করতে নেই কিছু থাকে না তাই উনি বললেন অনুরাগ অনুরাগ মানে রাগ মানে আকর্ষণ অনুরাগ মানে প্রচণ্ড ভালোবাসা কার প্রতি ভগবানের প্রতি আচ্ছা ভালো যে বাসবো তার জন্য একটা বিশ্বাস চাইতো বিশ্বাস না থাকলে আমি ভালোবাসি কী করে সুতরাং ভগবানের প্রতি প্রথম বিশ্বাস রাখতে ভগবান আছেন ঈশ্বর আছেন কিন্তু তাকে দেখিনি আমি দেখিনি তখন দুই বুদ্ধদেবের কাছে একজন গেছিল যে মশাই একটু ভগবান সম্পর্কে বলুন এটা গল্প তখন বলছেন তুমি তোমার ঠাকুরদাদা ভগবান দেখেছে বলছো মনে হয় না তোমার বাবা দেখেছে না কনফার্ম দেখেনি তা তুমি দেখে এখন চোদ্দ পুরুষ ভগবানকে দেখেনি এখন ভগবান নিয়ে কেন মাথা ঘামাচ্ছ বরং সত্য কথা বলো তো লোককে একটু সেবা করো ভালোবাসো আর নিজে সৎ থাকো ওইগুলো করো বুদ্ধদেব ওকে কয়েকটা এই কথাগুলো বললেন যে এটা নিজেই ভগবান হয়ে যাবে কিন্তু বুঝতে পারলো না বেরিয়ে এসে বলল বুদ্ধদেব ঈশ্বর মানেন না কিন্তু তা নয় ঈশ্বর মানেন কিন্তু কাকে বলবেন ও বুঝবেটা কি ঈশ্বর সম্পর্কে সেইটাতে উনি বলছেন প্রথমে তো একটা ঈশ্বরকে বিশ্বাস কেমন করে বিশ্বাস করব ঠাকুর বলেছেন বাস সেই জন্য একটা জায়গায় নোংর ফেলে রাখতে হয় অ্যাঙ্কার যেটা একটা জায়গায় ফেলতে আমার অনেক দিন আগে একজন স্বামীজিকে আমি একটা পর একটা প্রশ্ন করে যাচ্ছিলাম তো একটা জায়গায় এসে বললেন আমি বললাম এটার কি প্রমাণ উনি বললেন জানো এই একটা জায়গায় এসে না বিশ্বাস করতে হয় এমন বিশ্বাস ছাড়া অন্য কোনো উপায় নেই যতক্ষণ না তোমার নিজের অভিজ্ঞতা হবে ততক্ষণ তো তুমি জানো না সুতরাং তুমি কারুর না কারুর উপর বিশ্বাস করতে হবে আমরা যে ডাক্তারের কাছে যাই ডাক্তার বলল শুনুন আপনাকে কিন্তু একটু লিখে দিন মরে গেলে আমি দায়ী নয় কিন্তু বেঁচে গেলে আপনি আবার বাড়ি যাবেন তো বলে সই টই করিয়ে দিয়ে এবারে ডাক্তারের কাছে শুয়ে পড়লাম সে আমার একদম পুরো পেটটা চিড়লো কি কি করলো এখন এই যে বিশ্বাসটা না থাকলে তা অবশ্য তার আগে খবর নিয়েছি যে ডাক্তারটা কজন লোককে মেরেছে বলে একশোর উপর হয়ে গেছে বল তবে ঠিক আছে এক প্র্যাকটিস হয়ে গেছে একজন লোক অপারেশনে যাচ্ছে খুব কাঁদছে তবে তুই কাঁদছ কেন ডাক্তার জিজ্ঞেস করছে জানেন ডাক্তারবাবু এই প্রথম আমার অপারেশন হবে কোনো দিন আগে তো হয়নি বল তাতে কি আমিও তো এই প্রথমবার করবো এরা করি না এবারে যার অপারেশন হবে টক করে নেমে দৌড়ে পালিয়েছে বলছেন না আপনার কাছে করাবো না এখন এখন প্র্যাকটিসটা আমার উপর দিয়ে হবে না সেই করলে রকম আমরা যখন ওই প্রথম কিন্তু দেখে নিতে হবে ভগবান শ্রীরামকৃষ্ণের অসাধারণ চরিত্র তার কিচ্ছু চাই না কিচ্ছু নিচ্ছেন না নাম যশ চাই না টাকা পয়সা চাই না মান মর্যাদা চাই না এই লোকটা কিন্তু বিভোর হয়ে রয়েছে আর যেখানে যায় বড় বড় মানুষগুলো ওর একেবারে ওর কাছে ছোট্ট হয়ে যায় ঠাকুর নিজেই বলছেন যখন কোনো বড় বড় লোক আসত পণ্ডিত আসতো আমি ভয়ে লুকিয়ে পড়তাম কেমন করে ওদের সঙ্গে কথা বলবো কিন্তু মা বলতেন মা বলে মা কালী যে তুমি যাও এবারে যেই সামনে গিয়ে বসতাম তখন দেখতাম ওরা সবাই এই টুকুটুকু ওরা মানে কিছুই না ভগবানের শক্তির কাছে কিচ্ছু করা যায় না বুদ্ধদেবের জীবনেও একটা খুব সুন্দর ঘটনা আছে বুদ্ধদেব প্রথমে যখন সাধন ভজন করতেন তখন কিছু লোক জুটেছিল সঙ্গে সঙ্গে থাকত খুব কঠোর তপস্যা করতো কোনো কিছু খেত না আর কিছু না খেলেই লোকেদের বড় আনন্দ হয় ভাবে যে বিরাট তপস্যী কেননা ও কিছু খায় না কিছু না খেলেই খুবই একটা বড় তপস্যা তখন সেই জন্য ওরা খুব কিচ্ছু খেতেন না সুতরাং খবাই খুব ইয়ে করতো তারপরে আর দেখছি হচ্ছে না তো খাওয়া দাওয়া শুরু করলো মানে একটু একটু ফল টল খেতো তখন ওরা ওকে বললো না তুমি চলে যাও তোমার সব ভেঙে গেছে তুমি তপস্বী নাও তো আমরা সব জানি বুদ্ধদেব গিয়ে তপস্যা করলেন স্নান টান করে যেন বসলেন তো তাকে দেখে একটি মেয়ে সে সুজাতা বোধ হয় ও পায়েস নিয়ে এসেছিলো সে খেতে দিলেন খাবার পর তো তৃপ্ত হলো তার তখন উনি ধ্যান করতে লাগলেন সেখানেতেই তার জ্ঞানটা হলো এবারে জ্ঞান লাভের পর যখন ফিরছেন তখন ওই পথ দিয়ে ফিরছেন ওখানে যে ছোট্ট বাড়িটা করে ওই পাঁচজন থাকতো ওরা দূর থেকে ওকে দেখে বলছে না আমি ওরা উনি এলে না আমরা ওকে কোনো সিট ছেড়ে দেবো না ওকে বলবো না বসো আর আমরা উঠে দাঁড়াবো না কোনো রকম সম্মান দেব না বুদ্ধ তো রাজার ছেলে সুতরাং ওরা একটা একটু তো সম্মান ছিল কিন্তু ওরা নিজেরা ঠিক করছে যে আমরা সম্মান দেবো না কিন্তু যেই মুহূর্তে বুদ্ধদেব সামনে এসে দাঁড়ালেন ওরা নিজেরাই অবাস হয়ে গেল উঠে দাঁড়ালো সম্মান দিতে ভগবান শ্রীরামকৃষ্ণকেও দেখি তখনকার দিনে বিখ্যাত বিখ্যাত লোকের কাছে যাচ্ছেন আর তারাই কীরকম হয়ে যাচ্ছে একেবারে অজ গ্রামের একটি লোক তার গ্রামের সেই টানটাতে কথা বলতেন বাঁকুড়ার সেই গ্রামে তার টানে কথা বলছেন তারপরেতে একটু তোতলা ছিলেন বলে শোনা যায় তথাপি মুগ্ধ হয়ে যেতেন ওদের কথাবার্তা শুনে কেন কেন স্বয়ং ভগবান সেই জন্যেই এটা প্রমাণ করে তো এই তিনি যখন বলেছেন সত্যি বলছি ঈশ্বর আছেন ঈশ্বরকে দেখা যায় তার সঙ্গে কথা বলা যায় বাস আমার ওটাতে বিশ্বাস আমি নিজে দেখিনি বটে কিন্তু উনি যখন বলেছেন এই বিশ্বাস করলাম যেই বিশ্বাস হলো তখন ভালোবাসা কেন ভালোবাসা যে ঈশ্বর সবাই কি কত ভালোবাসেন সবার জন্য কত কি করে যাচ্ছেন তখন একটা অনুরাগ হয় তারপরে তখন ঈশ্বরের জন্য একটু রান্না করব। তাকে একটু সাজাবো কোনো একটু কিছু পেলাম প্রথমকে দেবো তো সব কিছুতেই যখন ভালোবাসা হয় তখন ওইভাবে আমি দেখেছি ছেলে মারা গেছে কিন্তু মা ও ছবির সামনে সব সবসময় গল্প করতেন কিছু এলো এ দেখ বাবু এ হয়েছে ওই হয়েছে অন্যরা দেখলে একটু কিরাম লাগবে কিন্তু মা কিন্তু মনে করছে না ছেলে মারা গেছে তা ওটাখানে তো এই যে ভালোবাসাটা রয়ে গেল ভগবানের সঙ্গে সেই জন্য সময় গল্প করতে হয় কথা বলতে হয় ঘুরছি পিচ্ছি সব কিছুতে মা শ্রী মা শারদামণি দেবী ঠাকুরের একটা ছবি নিয়ে যেতেন আর যেখানে ঠাকুর যাননি ওখানে ওই ব্যাগ থেকে ছবিটা বের করে বলতেন এই দেখো ওই জায়গাটা তো তুমি দেখো নি খুব ভালো জায়গা তো ছবিটা দেখিয়ে দেখিয়ে দেখাতেন বিশ্বাস যে ঠাকুর আছেন তো এরকমভাবে ভগবানের প্রতি ভালোবাসা বিশ্বাস যখন এসে যায় তখন কি হয় প্রার্থনা করতে হয় প্রার্থনা মানে কি ভগবানের সঙ্গে কথা বলা তো একজন খুব সুন্দর বলেছিলেন যখন আমরা ভগবানের সঙ্গে কথা বলি সেটা হচ্ছে প্রার্থনা আর যখন ভগবান আমার সঙ্গে কথা বলে সেটা হচ্ছে ধ্যান কেন তখন আমি স্তব্ধ হয়ে শুনছি ভগবান কি বলছেন তা এই যে প্রার্থনা করা মানে এই নয় যে আচ্ছা শোনো আমার কিন্তু সকালবেলা একটা লিস্ট তৈরি করে ফেলল তারপরে সেই লিস্টটা ভগবানকে দিলাম এরকম না দৈনন্দিন কথাবার্তাগুলো সব কিছুতে তো ভদ্রলোক যখন জিজ্ঞেস করলেন মশাই উপায় কি ঠাকুর বললেন প্রথম হচ্ছে অনুরাগ তারপরে ভালোবাসা প্রার্থনা ভক্ত সে আবার স্পেসিফিক সে বলছে আগে অনুরাগ না প্রার্থনা তখন উনি বলছেন আগে অনুরাগ পরে প্রার্থনা প্রার্থনা তো চাওয়া আমি বলছি দাও কাকে ভালোবাসাই নেই ও দেবে কেন যার সঙ্গে ভালোবাসা নেই সম্পর্ক নেই সে দেবে কেন সেই জন্যে ওইটাই আজকে একজন ভদ্রলোক এসছে এসে বলছেন আমার না বেশ কিছুদিন চাকরি চলে গেছে তা আপনার সোর্স লাগিয়ে আমাকে একটা চাকরি দিতে পারেন না আপনাকে কি আগেই দেখেছি না আমি আপনার কাছে আগে আসেনি কিন্তু আমি শুনেছি যে আপনি অনেক পপুলার আপনার সোর্স আছে তখন তাই বললাম আচ্ছা দেখো দেখি তো আগে ভালোবাসাটা হবে তো আগে দু পাঁচ দিন আয় একটুখানি চানাচুরের প্যাকেট ট্যাকেট নিয়ে তারপরে একটু ভালোবাসা হোক নইলে শুধু শুধু প্রাণ করে এসে বললে তবুও আমার খুব মজা লাগলো ওর কথা শুনে দুঃখ লাগলো যে একটা মাঝবয়সীর মানুষ তো তখনই আমাদের ওখানে একজন ভদ্রলোক ঢুকলেন ও একটু বেশ কাজের লোক একটু ভালো অফিসার ওকে বললেন তুমি একটু কথা বলে দেখো ওরা দুজনে কথা বললো এখন এই প্রথমে অনুরাগ হতে হবে বিশ্বাস হতে হবে ভালোবাসা আসতে হবে তারপরে প্রার্থনা করতে হবে তারপরে ঠাকুর বলছেন ডাক দেখি বন ডাকার মতো কেমন শ্যামা থাকতে পারে এ খুব সুন্দর একটা গান আছে ডাক দেখি মন ডাকার মতো এখন একলা একলা নির্জনে গোপনে যখন ভগবানকে ডাকা যায় তারপরে যদি চোখ দিয়ে জল পড়ে কেউ দেখছে না কেউ শুনছে না আমি আর ভগবান শুধু তখন মনটা হালকা হয়ে যায় তখন মনে হয় যেন না কেউ একজন শুনেছেন কেউ একজন দেখেছেন আর সত্যি সত্যি শোনে সত্যি সত্যি হয় কিছু না কিছু ভাবে দেখা যায় সমস্যাগুলো সব সমাধান হয়ে যাচ্ছে আর শ্রীরামকৃষ্ণ সুর করে গানটা গাইতে লাগলেন তারপরে বলছেন আর সর্বদাই তার নাম গুণকীর্তন করতে হয় সর্বদাই তার নাম গুণকীর্তন প্রার্থনা করতে হয় তার নাম করা ভগবানের নাম করা কিন্তু নামের সঙ্গে সঙ্গে গুণটাও কেন গুণটা শুধু নাম করলে হবে না যদি গুণটা আমার জানা না থাকে তাহলে আমার মধ্যে ওই কোয়ালিটিটা আসবে না তো ধর্মটা কি ধর্ম মানুষকে ভগবান বানিয়ে দেয় যেমন স্বামী বিবেকানন্দের যে কথা উনি বলছেন রিলিজন ইজ এ প্রসেস দ্যাট মেক্স এ ব্রুট আন টু ম্যান ম্যান আন টু গড রিলিজন ইজ এ প্রসেস একটা সিস্টেম একটা পদ্ধতি একটা প্র্যাকটিস সেটা মানুষটাকে যে মানুষটা নিজের জন্য বাঁচে নিজের স্বার্থ আছে এটা ওটা কিন্তু সেই প্রসেসে সেই লোকটি একদিন ভগবান ভালো মানুষ হয় ভালো মানুষ মানে হচ্ছে অন্যের জন্যে কনসার্ন চিন্তা করে এবং তারপরেই সে ভগবান হয়ে যায়